আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
সবুজ কৃষ্টির প্রতিষ্ঠা হয় দু হাজার পাঁচ সালে। দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত সবুজ কৃষ্টি প্রতি বছরের মতো এবছরও সবুজ কৃষ্টির পরিচালনায় তিন দিন ব্যাপী কুড়িতম সারা বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিশিষ্টজনদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ গুপ্তা মহাশয়, উপস্থিত ছিলেন Deputy Director Government of India Tapas Pramanik মহাশয়, উপস্থিত ছিলেন করঞ্জলি হাই স্কুলের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় শ্রী দীপঙ্কর হালদার। এছাড়াও উপস্থিত ছিলেন করঞ্জলি হাই স্কুল প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় শ্রী রাধেশ্যাম ভূঁইয়া মহাশয়, বিশিষ্ট ব্যক্তিগণ, এছাড়াও পঞ্চায়েত প্রধান অভিজিৎ বৈরাগী মহাশয়। এদিন সবুজ কৃষ্টির পরিচালনায় অনুষ্ঠানটি বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে শুরু হয়। পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটি শুভ সূচনা করেন। পরবর্তীতে মাইকেল মধুসূদন দত্তের ছবিতে মাল্যদান করে বিশিষ্ট ব্যক্তিদের সম্মাননা অনুষ্ঠান সম্পন্ন করা হয়। তারপর শুরু হয় অঙ্কন কম্পিটিশন। প্রতিযোগিতায় দুশো সত্তর জনেরও বেশি প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
আমি কুলপির মতো একটা রুরাল ব্লকেও যে একটা সংগঠন এতদিন ধরে এই কাজটা চালিয়ে যাচ্ছে, আমি আমার বক্তব্যের সময় বলেছি, এটা দেখে খুব ভালো লাগলো। এটা আমাদের বাংলার সংস্কৃতি, আগে অনেক হতো, এখন অনেক কমে এসছে। তা আমি চাইবো যে এরা যেন এই কাজটা আগামী দিনেও বজায় রাখতে পারে, যাতে আমাদের এই ছোটো ছোটো বাচ্চারা এর থেকে উপকৃত হয় এবং বাংলার কৃষ্টি সংস্কৃতির সঙ্গে পরিচিত হয়।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
ছাই, স্বাদের কোনো বালাই নাই।
দাদার বড়ই অরুচি।
রাঁধে কে, কারে খুঁজি?
একবার মুহে দেন দেখি।
খাসা খাসা, এই যে দারুণ স্বাদ, ঠিক যেন মায়ের আশীর্বাদ।
কি করে রাঁধলি ছোট, এত খুশি তোর দাদা।
সানরাইজ শাহি গরম মশলা সবার চেয়ে আলাদা, অল্প একটু মশলা দিলেই হবে বাজিমাত।
মায়ের কথা পড়বে মনে, এমন দারুণ স্বাদ।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।